আম্মু যখন বাসায় থাকে না তখন বোঝা যায় মজা কাকে বলে। আমরা সাধারণত অনেকে ভাবি যে আব্বু আম্মু বাসায় না থাকলে চিল করতে পারবো, ফ্লেক্স নিতে পারবো, বাট এটা টোটালি রং ধারণা আমাদের। কজ আজকে আমি মূলত কলেজ থেকে এক্সাম দিয়ে বাসায় ব্যাক করছি, দেন আমার অনেক খারাপ লাগতেছিল, এতটাই খারাপ লাগতেছিল বলার মতো না। আমার গা হাত পা সব ব্যথা করতেছিল, ইচ্ছা করতেছিল যে আম্মু যদি থাকতো তাহলে অনেক টেক কেয়ার করতো। আজকে এমন একটা অবস্থা ছিল যে আমার বাসায় কেউই ছিল না, ভাবি তাও ঘুমাচ্ছিল, আমার ছোট বোনও ছিল না। দেন আমি নিজে ভাবলাম যে না, এখন আমার নিজেকে উঠে সব কাজ করতে হবে। মানে আমার আমার হচ্ছে তখন অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল, আম্মু থাকলে আম্মু করে দিত, বাট আম্মু যেহেতু নেই সো আমার নিজেকেই করে নিতে হবে। তার অপেক্ষা না করে আমি নিজে উঠে পড়লাম পাস্তা রান্না করতে। আমি যদিও পাস্তা তেমনভাবে রান্না করতে পারি না, কারণ আমার বাসায় সবসময় আমার ছোট বোনের পাস্তা রান্না করেন, আর না হলে আমার আম্মু। তো ফার্স্টে আজকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পাস্তাগুলো দিয়ে সেগুলো সিদ্ধ দিয়ে দিলাম। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি ছাদে চলে গিয়েছিলাম, কারণ ছাদে আমি একটু মৃদু বাতাসের নিচে থাকতে যাচ্ছিলাম। মানে আজকে এক্সাম দিয়ে আসার পরে বাসা আসার পরে এতটাই অবস্থা খারাপ ছিল, এতটাই খারাপ লাগতেছিল। আমি জাস্ট ভাবতেছিলাম যে আম্মু থাকলে এতক্ষণ আমার সামনে শরবত করে আনতো অথবা আমাকে আম কেটে দিত, মানে কতভাবে টেক কেয়ার করতো, বাট আম্মু ছিল না, এর জন্য আমাকে খুবই খারাপ লাগতেছিল, খুবই একাকিত্ব ফিল হচ্ছিল। যাই হোক, আমার মনের কথাগুলো তো অনেক তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমার গাছে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আমার সাথে মূলত আমার যে অ্যালোভেরা গাছগুলো ছিল সেগুলো আমার স্থানের জন্য গাছটা একদম নষ্ট হয়ে পড়ছে। বলতে অ্যালোভেরা গাছগুলো মূলত ছায়াযুক্ত স্থানে রাখতে হয়, অথচ এইটা আমি একদম রোদের নিচে রেখে দিছি, এর জন্য হচ্ছে গাছটা আমার একদম নষ্ট হয়ে পড়ছে। এগুলো আমার সব একদম সারতে হবে। ওর দিকে আমি আমার বাগান বিলাস গাছে দুটো ডাল পুঁতে দিয়েছিলাম, কারণ এই বর্ষা সিজনে মূলত যে কোনো ডাল কেটে দিলে সেখান থেকে কুশি বের হওয়ার অনেক বেশি সম্ভাবনা, প্রায় নব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে। এর মধ্যে কিন্তু মাস্ট বৃষ্টির পানি থাকতে হবে। সো আমি মূলত সেটা আজকে চেক দিচ্ছিলাম যে আমার গাছের নিচে পানি আছে কিনা। এমন অবস্থা হঠাৎ করে আমার চোখ পড়লো আমার ড্রাগন গাছটার দিকে। ড্রাগন গাছে দেখে ছোট্ট একটা ফুল চলে আসছে। আমি তো তখন একদম শকড, কারণ আমার ড্রাগন গাছটা একদম ছোট ছিল আর ড্রাগন গাছে যে ফুল আসবে এটা তো আমি আমার মাথায় আনি।
নাই।
ছোট্ট একটা গাছে ফুল ধরছে, অথচ আমি এই গাছটাকে কখনো পরিচর্যাই করি না। আর আমি পরিচর্যা করবোই বা কখনো, আমি তো সময়ই পাই না।
না।
সেই ফুলের পাশাপাশি দেখি নতুন করে একটা পাতা গজাচ্ছে, মানে কুশি গজাচ্ছে। কুশি না কি বলে এটা আমি সঠিক জানি না, ছোট পাতা হচ্ছে আর কি। সাথে কিন্তু সুগার ক্যান গাছও আছে। সুগার ক্যান বলতে এটা আখ বোঝায়, মানে অনেকে কুসুর বলে, আমাদের এখানে মূলত কুসুর বলে। যাই হোক, এই গাছটা মূলত আমাদের সাথে লাগানো হয়েছে। গাছটা মাশাআল্লাহ দিলে বেশ বড় হয়েছে, আর কিছুদিন পরে মেবি আমরা কুসুর খাইতে পারবো।
এদিকে
আখের গাছের ভিডিও নেওয়া বাদ দিয়ে আমি আমার গাছে পানি দেওয়ার জন্য ছোট্ট একটা লাইটের মুখ নিয়ে নিচ্ছি। মানে আমার সাথে হচ্ছে কোনো কিছু পাচ্ছিলাম না গাছে পানি দেওয়ার মতো। মানে আমি ওই যে বাগান বিলাস গাছের যে ডালগুলো লাগিয়েছিলাম তার নিচে মূলত পানি দিতে হবে, এর জন্য মূলত আমি লাইটের একটা ইসে দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার গাছে এখন পানি না দিলে গাছটা মারা যাবে। সো কিছু না পেলে কি আর করার, আমি ওইটাই নিচ্ছি।
সি
করে আমি আমার দুইটা ডালের গোড়ায় পানি দিয়ে দিলাম। দেখা যাবে যে আর কিছুদিন পরে এইখান থেকে আমার নতুন করে আবার বাগান বিলাস গাছ হচ্ছে, তখন আমার সাথে সৌন্দর্য আরো অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে।
সো এইদিকে আমি যেখানে বাগান বিলাস ডালটাতে লাগিয়েছিলাম তা সেই টবে মূলত আমার ডালিম গাছ ছিল। ডালিম গাছে ফুল আসছে, ইভেন ফলও ধরছে মাশাআল্লাহ।
সত্য
কথা বলতে কি, ছাদে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। আর এই দিক দিয়ে আমি ছাদে আসার সময় আমি তো আমার নিচের পাস্তার কথা একদমই ভুলে গেছি। মানে এতক্ষণ আমি পাস্তা সিদ্ধ দিয়ে আমি ছাদে এত কিছু করতেছিলাম, অথচ আমার পাস্তার কাছে যাওয়া হয়নি।
আমি
তো দৌড়ে ছাদে থেকে নিচে চলে আসছি যাতে করে আমার পাস্তাগুলো দেখতে পারি। আমি আরেকটু দেরি করলে আমার মনে হচ্ছিল যে আমার পাস্তাগুলো একদম পড়ে যেত। আর পাস্তা কত পরিমাণে সিদ্ধ করতে হবে আমি এটাও জানতেছিলাম না। আমার বোন যে কেন বাসায় নেই, না হলে ওই পাস্তাগুলো রান্না করতো।
তো
থেকে নিচে আসার পরে আমি তো পাস্তা রান্না করার কাজে একদম লেগে পড়লাম। এই দিক দিয়ে আমি পেঁয়াজ মরিচ সবকিছু কেটে নিয়েছি। মরিচের মাত্রা একটু কম নিয়েছি, কারণ আমি ঝাল একদমই কম খাই। আর পাশাপাশি সয়া সস, ডিম যা যা লাগে আর কি সবকিছু নেওয়া হয়ে গেছে। এইদিকে আমি প্রথমে আমার একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তার মধ্যে হচ্ছে আমার ডিম দিতে হবে। ডিম নেওয়ার সময় দেখা গেল যে আমি যখন ডিম ফাটাচ্ছিলাম তখন দেখি একসাথে দুইটা কুসুম বের হয়েছে। মানে ভাই বুঝতেছো, এখনকার দিনে মুরগিরাও পরকিয়া শুরু করে দিচ্ছে। মোমেন্টগুলো কিন্তু খুবই রেয়ার, মানে খুব কম সময় এরকম দেখা যায় যে একটা ডিমের মধ্যে দুইটা করে কুসুম থাকে। এর আগে আমার বোন ও তো একটা ডিমের মধ্যে তিনটা কুসুম পেয়ে গেছিলো। যাই হোক, এখন আজকে আমার লাকটা ভালো, এর জন্য আমি দুইটা কুসুম একসাথে পেয়ে গেছি। এদিকে ডিম দেওয়ার পর আমি তার মধ্যে সয়া সস, মশলা যা যা দিতে হয় সবকিছু দিয়ে দিচ্ছিলাম। ও বাই the way guys, আজকে কিন্তু আমি খুবই খুশি ছিলাম, কারণ আমার দুপুরে আমি যখন কলেজ থেকে ব্যাক করতেছিলাম তখন একটা স্কুল ছাত্রী আমার সামনে এসে বলতেছে, আপি তুমি ভালো আছো? দেন আমি হঠাৎ একদম কনফিউজড হয়ে গেছি যে আমি তো একে চিনি না, এখন কিভাবে তার সাথে কথা বলবো। দেন আমি তাকে বললাম যে হ্যাঁ ছোট আপু, আমি তো তোমাকে চিনতে পারি নাই। দেন সেই মেয়েটা আমাকে বললো যে আপু আমি তোমার সবগুলো ভিডিও অনেক বেশি দেখি। এই কথা শোনার সাথে সাথে আমার খুশি দেখে কে, কারণ আমার ভিডিও দেখে এটা আমার সামনে এসে বলছে, আমার কাছে খুবই ভালো লাগছে। সো গাইস, আমার জাস্ট একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবা যাতে করে আমি সামনে আরো অনেক দূর আগায় যেতে পারি।
পারি।
গাইস, ইতোমধ্যে কিন্তু আমার পাস্তা রান্না করা শেষ হয়ে গেছে। যদি আমি পাস্তাটা ঠিক মতো রান্না করতে পারি নাই, আল্লাহ জানে কেমন হয়েছে। যাই হোক, এখন বড় কথা হচ্ছে এখন আমার বাসায় একা থাকতে হবে, যেহেতু আম্মু নেই।